আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ব্যক্তিত্বকে আকর্ষণীয় ও সুন্দর করতে এই নিয়মগুলো মেনে চলুন। আগে সালাম দিন, হাসি মুখে কথা বলুন, দুঃখ কষ্ট চেপে রেখে মুখে হাসি ধরে রাখতে চেষ্টা করবেন। বেশি শুনবেন, কম বলবেন। তামাশার ছলেও কখনো মিথ্যা বলবেন না। ভুল হলে বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নিন এবং দুঃখ প্রকাশ করুন। অকারণে বেশি হাসি বা ঠাট্টা মশকরা করবেন না। ধীরে ধীরে বুঝিয়ে কথা বলুন। আগে অন্যের কথা শুনুন, তারপর নিজে বলুন। কোনো বিষয়ে তর্কে জড়াবেন না। মনে রাখবেন, তর্কে জেতা নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। কারো কাছে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করবেন না। ধৈর্য ধরে রাগ নিয়ন্ত্রণে রাখুন। কেউ ভুল করলে ক্ষমা করুন, অন্যের দোষ ঢেকে রাখুন। মানুষের প্রতি সুধারণা রাখুন। ছোট বড় সবাইকে প্রাপ্য সম্মান দিন। কথা দিয়ে কথা রাখবেন। পোশাকে পরিচ্ছন্নতা বজায় রাখুন। সম্ভব হলে সুবাসিত রাখতে চেষ্টা করুন। পারলে খাওয়ান, জোর করে খাবেন না। অন্যের জিনিসের লোভ করবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। সুযোগ সুবিধা নিজে না নিয়ে অন্যদের দিয়ে দিন। মুখ ও শরীর দুর্গন্ধ মুক্ত রাখুন। আপনার যা কিছুই আছে পরিচ্ছন্ন পরিপাটি রাখুন। চরিত্র ও নৈতিকতা উন্নত রাখুন। নিজের অপারগতার কথা কাউকে জানাবেন না। প্রার্থনায় সাজদায় পড়ে শুধু আল্লাহকেই বলুন। আচার ব্যবহারে বিনয়, ভদ্রতা ও নম্রতা বজায় রাখুন। ইনশাআল্লাহ ব্যক্তিত্ববান বলে গণ্য হবেন। মানুষের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা লাভ করবেন ইনশাআল্লাহ।